আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে দুই তিন দিন পরে অনেক সুন্দর রোদ বের হয়েছে মাশাআল্লাহ। তো এই রোদে মনে হচ্ছে বসে থাকি, ইচ্ছে করলে আল্লাহ সব কিছুই পারে। তো এই যে দেখেন অনেক দারুণ রোদ বের হয়েছে, মিষ্টি মিষ্টি রোদ।
শীতের সময় আসলে পিঠা খাওয়া ধুম বেঁধে যায়। তো আমার খালামণি এসেছে আমার বাসায়, খালামণি আবার দুধ পুলি পিঠাটা ভালো বানাতে পারে। তো আমি একটু ট্রাই করলাম এই পুলি পিঠার হচ্ছে মুখটা মারার জন্য। অনেকদিন পরে এরকম বানাইতেছি, এই জন্য ভালো হচ্ছে না আমার থেকে, আর আমি মুখ মারতে তেমন ভালো পারি না।
আজকে আমি আপনাদের সাথে কিছু কাজ শেয়ার করব। প্রথমে বাজার থেকে নিয়ে আসা মাছগুলো ধুয়ে নেব। আর এই মাছগুলো হচ্ছে কাতল মাছ। কাতল মাছ খেতে আমার খুবই ভালো লাগে। এখন শিং মাছগুলো ধুয়ে নেব। আর এই শিং মাছগুলো বাজার থেকে কেটে নিয়ে এসেছে। শিং মাছগুলো হয়তো ছাই বা মাটি দিয়ে কেটে নিয়েছে, তাই অনেক ময়লা লেগে আছে। তো এগুলো ধুতে অনেক সময় লাগবে। আর এই মাছ বিশেষ করে আমার বাচ্চাদের জন্য নিয়ে আসা, কারণ এই মাছে কাটা কম, তেমন কাটা নেই। তো যাই হোক, মাছগুলো কিন্তু অনেক ময়লা ছিল, ধুতে ধুতে পরিষ্কার হয়ে গেল। আর সবথেকে বড় কথা, মাছগুলো কিন্তু অনেক তরতাজা ছিল আর দেখতেও খুব ভালো লাগছিল, একদম ফ্রেশ তরতাজা ছিল। এখন মাংসগুলো ধুয়ে নেব। তো দেখুন এখানে একটা বড় সাইজের হাড় দিয়েছে, হাড়টাই মনে হয় এক পোয়া হবে। তো যাই হোক, মাংসগুলো এখন ভালোভাবে ধুয়ে নেব। আর এই মাংসগুলো অনেক সলিড ছিল। তো যাই হোক, মাংসগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি এই যে রান্না শুরু করলাম, মাছগুলো ভেজে নেব। মাছ ভাজার জন্য আমরা সবাই জানি তেলটা খুব ভালোভাবে তেপে নিতে হয়, তা না হলে মাছ সহজে উঠতে চায় না। তো একটার সঙ্গে একটা যেন লেগে না যায়, এই জন্য ছাড়িয়ে দিচ্ছি। আর মাছ ভাজার সময় ঢেকে ভাজলে বেশি ভালো হয়, এতে করে গায়ে তেল ছিটকে না পড়ার সম্ভাবনা থাকে। তো এখন হচ্ছে মাংস রান্না করব। এটা ছিল কালকে ভিডিও, ভিডিওটা করে রেখেছিলাম বাট দেওয়া হয়েছিল না। তো সব মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন মাংসগুলো আমি মশলার মধ্যে দিয়ে নেড়ে চেড়ে নেব ভালোভাবে। আর মাংস যত কষানো যায় খেতে ততই ভালো লাগে। মাংসগুলো কড়াইতে প্রথমে আমি কষিয়ে নিয়ে তারপরে প্রেশার কুকারে দিয়ে দেবো, কারণ প্রেশার কুকারে অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর মাংসগুলো অনেক নরম হয়ে যায়। তো যাই হোক, এভাবে আমি নেড়ে চেড়ে আর সামান্য একটু পানি দিয়ে দিলাম, দিয়ে এখন কিছুক্ষণ কষিয়ে নেব। আর শীতের সময় আগুনে তাপের কাছ থাকতে ভালোই লাগে। আর এইদিকে বেগুনের চাক ভাজি করে নিচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। তুমি আপুকে ঘুম পাড়িয়ে দিচ্ছ? ওরে বাবা, এটা গান, একটা গান বলো, গান বলে ঘুম পাড়িয়ে দাও আপুকে। এই গান সুন্দর করে একটা গান বলো, বলে আপুকে ঘুম পাড়িয়ে দাও।
তুমি মজা করে বলছো কেন, সুন্দর করে বলো একটু।
কেউ বোঝে না মনের ব্যথা।
আর এইটা দেখো তো, কমফোর্টারের মধ্যে কে লুকিয়ে আছে, শুয়ে আছে, এটা দেখো তো কে শুয়ে আছে কমফোর্টারের মধ্যে, কে শুয়ে আছে? খালামণি শুয়ে আছে। খালামণিকে তোলো তো, যাও কমফোর্টার উঁচা করো।
খুব ভয় যাচ্ছে,
খুব ভয় লাগছে
ভয় খাবো দেবে
তাই? ও আচ্ছা, হ্যাঁ পাপা দাও আপুকে। তোমাদের মুখে তো এঁটো লেগে আছে, কি খেয়েছো?
আমি মনে করে গেছি, এতো লেগে গেছে মানে।
কি খেয়েছো?
আমাকে এতো লেগে এতো খেয়েছে,
কি খেয়েছো?
আমাকে এতো লেগে গেছে মাম্মি।
কি খেয়েছো বলো তো?
আমি আমি বাচ্চাতে না, আমি তেতো খেয়েছি।
খিচুড়ি খেয়েছো?
হ্যাঁ, খিচুড়ি খেয়েছি। মা বলছে কিছু খাচ্ছে, কিছু আপু খাচ্ছে, কিছু রাম করে আমি খাচ্ছি।
তো এটা হচ্ছে সকালবেলার ভিডিও। এখন পিঠা খাবো। তো পিঠাটা দেখেই মনে হচ্ছে অনেক টেস্ট হবে। আমি কিন্তু অন্যান্য পিঠা তেমন খাই না, তবে এই পিঠাটা আমার খুব ভালো লাগে। খুব ভালো বলতে তেমন খাই না, তবে যেটুকু খাই মজা করে খাই। তো এই যে দেখেন নারিকেল দেওয়া একদম ঘন হচ্ছে ঝোল। আর পিঠাতে নারিকেল দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এখন আমি ট্রাই করব। তো আসলে কিন্তু খেতে দারুণ হয়েছিল, কারণ পিঠার মধ্যে নারিকেল দেওয়া, আবার ঝোলের মধ্যে নারিকেল দেওয়া, সব মিলে সব মিলিয়ে পিঠাটা অসাধারণ লেগেছিল খেতে।